আসসালামু আলাইকুম ফ্রেন্ড, তো আজকে একটি 67 ওয়াটের চার্জার রিপেয়ার করে দেখাবো। আমার বাসার প্রত্যেকটা মোবাইল চার্জারগুলো নষ্ট হয়ে গেছে, পাশের বাসার মোবাইল চার্জারও নষ্ট হয়ে গেছে। তো এই চার্জারগুলো একদম অ্যাডজাস্ট করা থাকে, এই জন্য আমি সুন্দরভাবে খুলে নিয়েছি। চলুন এটি চার্জারটি আমরা খুলে নিই। তো আগে আমি খুলে নিয়েছি। তো চার্জারের উপরের পার্টটি আমরা খুলে নিয়েছি। এখন চার্জারের সার্কিটটি বের করব। তো আমরা নোজ প্লাস বা এ ধরনের কাটিং প্লাস দিয়ে সোজাভাবে টান দিব সাবধানে। দেখতে পাচ্ছেন চার্জারটি আমাদের বেরিয়ে আসলো। তো বন্ধুরা দেখুন চার্জারটির কোয়ালিটি কেমন, অসাধারণ কোয়ালিটি, খুবই ভালো কোয়ালিটি, মাইক্রোচিপ ইউজ করা হয়েছে। তো এই হলো আমাদের চার্জার। তো দেখতে পাচ্ছি ক্যাপাসিটরটি একটু লিকেজ হয়ে গেছে, আমাদের হাই ভোল্টেজ সাইডের যে ক্যাপাসিটর, তো ওটাতে সমস্যা মনে হয়েছে। এখন আমরা একটি ডিজিটাল মাল্টিমিটার নিব। মাল্টিমিটারটি আমরা ডায়োড মোডে, প্রথমে আমরা কন্টিনিউটি মোডে ফিউজ থেকে শুরু করে চেক দিব। তো আমরা দেখতে পাচ্ছি ফিউজটিতে কোনো লাইন নেই, তো আমাদের ফিউজটি ওপেন হয়ে গেছে। দেখতে পাচ্ছি ফিউজে কোনো মান নেই। আমাদের ভ্যারিস্টারটিও ঠিক ছিল। তো আমরা এখন প্রত্যেকটি ডায়োড চেক করব। তো ডায়োড মোডে আমরা এখন ডায়োড চেক করব। ভিডিওতে ক্লিয়ার দেখানোর জন্য আমরা মিটারটি এইভাবে করে নিলাম। তো আমরা এখন প্রত্যেকটি diode step by step check করব। তো ডায়োডের যেখানে দাগ থাকে সেটি মাইনাস আর সোজা ওইটা পজিটিভ। তো ডায়োডটি ভালো থাকলে এমন 400 থেকে 500 রিডিং আসবে। তো আমরা প্রত্যেকটি ডায়োড এভাবে স্টেপ বাই স্টেপ চেক দিব। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন ডায়োডগুলো মোটামুটি ওকে আছে, আমাদের এই ডায়োডটিও ওকে আছে। তো আমাদের এই হাই ভোল্টেজের ব্রিজ ডায়োডগুলো সবগুলো ওকে আছে। তো আমরা এই ক্যাপাসিটারটিতে ফল্ট পেয়েছি, এই ক্যাপাসিটারটি নষ্ট পেয়েছি। এখন আমরা উপরে যে স্টিল এটা তুলে ফেলবো। এটা এক প্রকার হিটসিঙ্কের মতো কাজ করে, আবার এমনভাবে দেওয়া যদি কখনো ক্যাপাসিটার ব্লাস্ট হয় যেন ছুটে ফুটে না যায়, এই জন্য দেওয়া এটা। তো এই স্টিল শিলটা আমরা সুন্দরভাবে খুলে নিব। দেখতে পাচ্ছেন আমরা সোল্ডার করে সুন্দরভাবে খুলে নিচ্ছি তাতাল দিয়ে। তো আমরা সাবধানে খুলে নিব এটা। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন ট্রান্সফরমারটি বের হয়ে আসছে। ট্রান্সফরমার গায়েও লেখা রয়েছে একটি 67 ওয়াট। এটা আসলে 67 ওয়াটের charger, Redmi Note 13 Pro 5G এর চার্জার। এটা আমার নিজের ফোনের চার্জার, হাই ভোল্টেজ ঢুকে নষ্ট হয়ে গেছে। তো আমরা এই ক্যাপাসিটারটি লিকেজ পেয়েছিলাম, তো এটি আমরা তুলে ফেলবো। তো চার্জারগুলোতে, অরিজিনাল চার্জারগুলোতে এমন গ্লু দিয়ে আটকানো থাকে, তো আমরা এ ধরনের প্রিসিশন নাইফ দিয়ে গ্লুগুলো কেটে নিব।
তো গ্লুগুলো কাটা শেষ হলে আমরা এই ক্যাপাসিটারটি আমরা উঠিয়ে নিব। তো এর জন্য আমরা রজন ইউজ করছি। তো ক্যাপাসিটারটি আমরা উঠিয়ে নিব। ব্রিজ ডায়োডের পরে যে ক্যাপাসিটারটি থাকে আপনার 400 ভোল্টের 22 মাইক্রোফ্যারাডের ক্যাপাসিটার, এটি আপনার ডিসিকে পিওর ডিসি করে এই ক্যাপাসিটারটি ফিল্টারের কাজে এই ক্যাপাসিটারটি ইউজ করা হয়। তো আমরা এই ক্যাপাসিটারটি খুলে নিব। সোল্ডারিং করা অনেক সাবধানে, অনেক সুন্দরভাবে সোল্ডার করা, এই জন্য অনেক টাইট হয়ে থাকে এগুলা। তো এটি খুলে নিব আমরা। তো দেখতে পাচ্ছেন আমরা ক্যাপাসিটারটি খুলে নিয়েছি। ক্যাপাসিটারটি গায়ে মান লেখা আছে 400 ভোল্ট, এটি 400 ভোল্ট 22 মাইক্রোফ্যারাড, 22 UF লেখা, অর্থাৎ মাইক্রোফ্যারাড। তো ক্যাপাসিটারটিতে যেহেতু 400 ভোল্টের, তার মানে আমাদের লাইন ভোল্টেজ প্রায় 200 মানে 250, 400 ভোল্টের বেশি হয়ে গেছিলো, এই জন্য ক্যাপাসিটারটি ব্লাস্ট হয়ে গেছে। তো আমরা সেম 400 ভোল্টের 22 মাইক্রোফ্যারাড ক্যাপাসিটারটি বসিয়ে নিয়েছি। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন ক্যাপাসিটারটি আমরা বসিয়ে নিয়েছি। তো এখানে যেহেতু রজন ইউজ করছি, আমরা থিনার ইউজ করে সুন্দরভাবে সার্কিটটি পরিষ্কার করে নিব। থিনার বা কেরাসিন বা পেট্রোল অকটেন যে যেটা ইউজ করেন সেটা দিয়ে আমরা সার্কিটটি ভালোভাবে পরিষ্কার করে নিব। তো দেখতে পাচ্ছেন আমি সার্কিটটি সুন্দরভাবে পরিষ্কার করে নিচ্ছি, যাতে কোনো স্পট বা ধুলো ময়লা বা এ ধরনের রজন যেন লেগে না থাকে, এজন্য আমরা এটি পরিষ্কার করে নিব। পরিষ্কার করার পরে আমরা এখন আরেকটি সমস্যা ছিল, আমাদের ফিউজ কাটা পেয়েছিলাম আমরা। তো আমরা এখন ফিউজটি শর্ট করে দিব চিকন জাম্পার ওয়্যার দিয়ে। আমি যে জাম্পার ওয়্যারটি ইউজ করছি এটা প্রায় শর্ট করলে প্রায় 2-3 অ্যাম্পিয়ার পর্যন্ত লোড নিতে পারে। তো 2.5 অ্যাম্পিয়ারের এটি ফিউজ ছিল। তো আমরা এখন চিকন তার দিয়ে শর্ট করে নিব। এভাবে চিকন তার দিয়ে শর্ট করে নিতে পারেন বা ফিউজ থাকে। তো যদি কারো কাছে এই ধরনের 2.5 অ্যাম্পিয়ারের ফিউজ থাকে তো আপনারা ফিউজ লাগিয়ে নিতে পারেন। তো আমি একটি জাম্পার ওয়্যার দিয়ে ফিউজ লাগিয়ে নিলাম। ফিউজটি আমাদের জাম্পার ওয়্যারটি লাগানো শেষ। তো আমরা সুন্দরভাবে এটি কেটে নিচ্ছি মাপ মতো। তো এখানে আমরা এখন সার্কিটটি ক্লিন করব। আমাদের সার্কিটটি ক্লিন করতে আপনারা থিনার বা পেট্রোল বা কেরোসিন যে কোনোটা ইউজ করতে পারেন। এভাবে ভালোভাবে ওয়াশ করে নেবেন। এগুলা সার্কিটের খোলার পরের ছবি দিলাম। তো আমরা এখন কেরোসিন দিয়ে এটি ওয়াশ করব সুন্দরভাবে। কেরোসিন তেলেও অনেক সুন্দরভাবে ওয়াশ হয়, কিন্তু এটা ভেজা ভেজা থাকে, এই জন্য টিস্যু দিয়ে পরিষ্কার করে নিতে হয় বা শুকিয়ে নিতে হয়। কেরোসিন দিয়ে অনেক সুন্দর পরিষ্কারের কাজ করে।
তো দেখতে পাচ্ছেন আমাদের সার্কিটটি পুরোপুরি কমপ্লিট। আমরা এই কানেক্টরগুলোতে একটু ঘষে দিব যেন লাইনে কোনো ডিস্টার্ব না হয়। এভাবে প্রিসিশন নাইফ দিয়ে আমরা ঘষে একটু ঝালাই ধরিয়ে নিব সুন্দরভাবে। তো আমরা এখন সাবধানতার সাথে এই সার্কিটটি আমাদের বোর্ডের ভিতরে বসিয়ে দিব, চার্জারের ভিতরে। তো দেখতে পাচ্ছেন ক্যাপাসিটারটা একটু বড় হয়, এজন্য একটু ঝামেলা হচ্ছে বসানোর জন্য। তো আমরা অনেক টাইট করে এটি বসিয়ে নিলাম। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি ভালোভাবে সার্কিটটি বসিয়ে নিচ্ছি। এখন আমাদের উপরের অংশ লাগানোর পালা। তো এটি খুলতে গিয়ে আসলে এমনভাবে অ্যাডজাস্ট করা থাকে এগুলা সহজে খোলাও যায় না, আবার লাগানোও ঝামেলা। তো খুলতে গিয়ে বন্ধুরা দেখুন কি অবস্থা। আমি এই প্লাস্টিকগুলো সোজা করে নিচ্ছি, কানেক্টরগুলো আমাদের নোজ প্লাস দিয়ে এগুলো সোজা করে নিচ্ছি যেন আমাদের লাগানোর জন্য সুবিধা হয় লাগাতে। তো বন্ধুরা আমি এগুলা সোজা করে নিচ্ছি এবং যেগুলা একটু দেখতে খারাপ বা বের হয়ে আছে প্লাস্টিক সেগুলো কেটে দিলাম। তো এখন সুন্দরভাবে উপরে ক্যাপটি লাগিয়ে দিব বন্ধুরা। তো দেখতে পাচ্ছেন চার্জারটির ক্যাপটি। তো বন্ধুরা আমার চার্জারটি রিপেয়ার করা শেষ। এটি 67 watt, 67 watt design by Xiaomi লেখা আছে। তো চার্জার খুলতে গিয়ে একটু ভেঙে গেছে, তো এটি আমাদের রিপেয়ার করা শেষ। তো চলুন আমরা লাইন দিয়ে দেখব। তো আমি ভিডিও করি আমার এই ফোনটি দিয়ে, এটি 67 ওয়াট সাপোর্ট করে। তো এখন আরেকটি ফোন থেকে ভিডিও করছি। তো চলুন এই ফোনটি চার্জ দিয়ে দেখি। এটি 67 ওয়াট সাপোর্ট করে, আমাদের চার্জারটিও 67 ওয়াট, এটি আমরা রিপেয়ার করলাম। তো চলুন এখন আমরা সিরিজ লাইনে দিয়ে দেখি। তো এই যে আমরা এখন লাইন দিলেই তো দেখতে পাচ্ছেন, এই যে লাইন দিলাম, আলহামদুলিল্লাহ আমাদের চার্জারটি কমপ্লিট। তো দেখতে পাচ্ছেন এটি 67 ওয়াটে চার্জ হচ্ছে। তো দেখতে পাচ্ছেন পার্সেন্ট ইনক্রিজ হচ্ছে। আমাদের চার্জারটি কমপ্লিট এখন। তো ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য।